প্রায় প্রত্যেক মানুষের ইউরিনের রং হালকা ইয়েলোইশ হয়ে থাকে, কিন্তু আপনার ইউরিনের রং যদি লাল হয়ে যায়, অর্থাৎ Bloody urine যদি হয়, সেক্ষেত্রে আমরা কিন্তু অনেকেই ভয় পেয়ে যাই। তো আজকে আমি এমন কতগুলি মেডিসিনের কথা বলবো যে মেডিসিনগুলি যদি ইউরিন দিয়ে আপনার রক্ত যায়, সেক্ষেত্রে এই মেডিসিনগুলি সিমটম অনুযায়ী ম্যাচ করে যদি সেবন করেন, দারুণভাবে কাজ হয় এবং সেই ব্লাডি ইউরিনের সমস্যাকে সেখানেই স্টপ করে। তো ভিডিওটি আপনার অবশ্যই ভালো লাগবে এবং স্কিপ না করে সম্পূর্ণ দেখুন। আর এই ধরনের ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আমি Dr Amit Kumar Halder, আমার এই হোমিও হেলথ চ্যানেলে আপনাকে স্বাগত। তো আসুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। ইউরিন লাল হওয়ার পিছনে অনেক কারণ থাকে, অনেক সমস্যাজনিত কারণে কিন্তু আপনার Bloody urine হতে পারে। তো আজকে সমস্ত কারণে যাব না, কয়েকটি মুখ্য কারণ, যেরকম আপনার যদি প্রস্টেটের সমস্যা হয় সেক্ষেত্রে, প্রস্টেট যদি এনলার্জ হয়ে যায় সেক্ষেত্রে, যদি আপনার ব্লাডারের সমস্যা থাকে সেক্ষেত্রে, দেখা যাচ্ছে যে আপনার দীর্ঘদিন একটা ইউটিআইয়ের সমস্যা আছে, আপনার ইউরিনে প্রচুর ইনফেকশন হয়েছে, সেই পরিপ্রেক্ষিতেও কিন্তু আপনার এই Bloody urine হতে পারে। তো এই ব্লাডি ইউরিনের সমস্যার সমাধানের আমি কয়েকটি গুরুত্বপূর্ণ মেডিসিনের কথা বলবো। এই মেডিসিনগুলি আপনার ব্লাডি ইউরিনের সমস্যা যখন উপস্থিত হবে তখন যদি সিমটম অনুযায়ী ম্যাচ করে সেবন করেন, সেক্ষেত্রে দারুণভাবে ইফেক্টিভ এবং মোটামুটি সেদিনের মধ্যেই আপনি রেজাল্ট বুঝতে পারবেন। তো এই ক্ষেত্রে আমি বলবো সবকটি মেডিসিন আপনার নেওয়ার দরকার নেই, শুধুমাত্র সেটি নেবেন যেটি আপনার সিমটমের সাথে ম্যাচ হবে। আসুন জেনে নিই কী কী মেডিসিন এক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে। তো দেখা যাচ্ছে যে রাত্রেবেলা যখন আপনি ইউরিন করছেন তখন আপনার ইউরিন দিয়ে ব্লাড যাচ্ছে, ইউরিনের রং একবারে লাল হয়ে গেছে। তো সেই ক্ষেত্রে আপনি ব্যবহার করবেন কস্টিকাম। অর্থাৎ রাত্রে যদি আপনার Bloody urine হয় সেক্ষেত্রে মেডিসিন হবে কস্টিকাম, এবং এই কস্টিকাম ব্যবহার করবেন তিরিশ পাওয়ারে দু ফোঁটা মেডিসিন একবার করে সকালবেলা খালি পেটে। তাহলে দেখবেন তার পরের দিন থেকেই আপনার এই ব্লাডি ইউরিনের সমস্যা অনেকটা কমে আসবে। পরের মেডিসিন মার্ক কর। তো দেখা যাচ্ছে যে আপনার একটা আমাশার সমস্যা ছিল, স্টুলে প্রচুর মিউকাস ছিল, অনেক সময় সেই মিউকাস ব্লাডি মিউকাসও ছিল, অর্থাৎ আপনার স্টুলের মধ্যে আম রক্ত ছিল। তো সেইটার পাশাপাশি আপনার ইউরিন দিয়েও সেই ব্লাড বেরোতে শুরু করেছে, অর্থাৎ ইউরিনের রং আপনার লাল হতে শুরু করছে। তো আমাশার সাথে সাথে যদি আপনার Bloody urine হয় সেক্ষেত্রে ব্যবহার করবেন মার্ককর। এই মার্ককর মেডিসিনটি আপনি তিরিশ পাওয়ারে দু ফোঁটা মেডিসিন দিনে দুইবার কিছুদিন ব্যবহার করলেই কাজ হবে। যদি দেখা যাচ্ছে যে তিরিশ পাওয়ারে এই ব্লাডি ইউরিনটা কমছে না, সেক্ষেত্রে আপনি এক্স পটেন্সিতে ব্যবহার করতে পারেন। পরের মেডিসিন নাক্স ভূমিকা। তো দেখা যাচ্ছে যে আপনার পাইলস ছিল এবং সেই পাইলস থেকে রক্ত বেরোতো, তো সেই রক্ত অবরুদ্ধ হয়ে তারপরে আপনার ইউরিন দিয়ে একটা লাল ভাব আসছে, অর্থাৎ Bloody urine হচ্ছে। তো পাইলসের রক্ত অবরুদ্ধ হয়ে যদি Bloody urine হয় সেক্ষেত্রে আপনি ব্যবহার করবেন নাক্স ভূমিকা। নাক্স ভূমিকার আরেকটি দেখা যাবে যে মেয়েদের ক্ষেত্রেও পিরিয়ডসের সমস্যা অবরুদ্ধ হয়ে তাদের ইউরিন ব্লাডি হতে পারে। তো এই দুই সমস্যার ক্ষেত্রেই এই নাক্স ভূমিকা মেডিসিনটি ব্যবহার করা হয় এবং খুব ইফেক্টিভ এর রেজাল্ট। পরের মেডিসিন সারসাপারিলা। এই সারসাপারিলা মেডিসিনটি আপনি মাদার টিনচার ফর্মে ব্যবহার করবেন। তো দেখা যাচ্ছে যে আপনার ইউরিন দিয়ে একটা রক্ত এবং পুঁজ যাচ্ছে, তার সাথে ইউরিন যখন পাস হয়ে গেল তারপর আপনার ইউরিনে প্রচুর জ্বালা হচ্ছে। তাহলে রক্ত মিশ্রিত পুঁজ যদি আপনার ইউরিন দিয়ে যায় এবং তারপরে যদি জ্বালা হয় সেক্ষেত্রে আপনি ব্যবহার করবেন সারসাপারিলা। এই সারসাপারিলা মেডিসিনটি আপনি মাদার টিনচার ফর্মে ব্যবহার করবেন। পরের মেডিসিন ফসফরাস। দেখা যাচ্ছে যে আপনি প্রচুর পরিমাণে সেক্স করেছেন, তো অতি সঙ্গমের কারণে যদি আপনার Bloody urine হয় সেক্ষেত্রে আপনি ফসফরাস মেডিসিনটি দুশো পাওয়ারে আপনি ব্যবহার করুন। যে সময় আপনার সমস্যাটি হচ্ছে এক হাফ কাপ জলের মধ্যে পাঁচ ফোঁটা মেডিসিন নিন এবং সেই জলটি সেই দিন আপনি কন্টিনিউ খান মোটামুটি চার পাঁচবার। তারপরে আপনি বন্ধ দিন ওষুধটি খাওয়া, এক সপ্তাহ পরে আবার একটি ডোজ নিন। তো এইভাবে তিন চারটি ডোজ নিলেই আপনার কাজ হবে। এই সমস্যার আরেকটি দারুণ মেডিসিন সেটি হলো পেট্রোলিয়াম। তো দেখা যাচ্ছে যে আপনি উত্তেজিত হয়ে গেছেন, প্রচুর আপনার রাগ হয়েছে, কারোর সাথে ঝগড়া করেছেন, প্রবল উত্তেজনার পরে যদি আপনার ইউরিন ব্লাডি হয় সেক্ষেত্রে আপনি ব্যবহার করবেন পেট্রোলিয়াম। এই পেট্রোলিয়াম মেডিসিনটি এই সমস্যায় দুশো পাওয়ারে ব্যবহার করবেন একবার মোটামুটি সাত দিনের জন্য। এই সমস্যার একটি গোল্ডেন মেডিসিন সেটি হলো চিমাফিলা। এই চিমাফিলা মেডিসিনটি আপনি মাদার টিনচার ফর্মে দশ ফোঁটা মেডিসিন দিনে দুই থেকে তিনবার ব্যবহার করতে পারেন। তো চিমাফিলাতে দেখা যাবে যে ব্লাডি ইউরিনে চাপ চাপ একটা রক্ত যায়, মনে হচ্ছে রক্তের দলা বেরিয়ে যাচ্ছে ইউরিন দিয়ে। তো এই রকম পরিস্থিতিতে চিমাফিলা মেডিসিনটি ব্যবহার করবেন মাদার টিনচার ফর্মে দশ ফোঁটা মেডিসিন দিনে দুই থেকে তিনবার কন্ডিশন অনুযায়ী মোটামুটি কিছুদিনের জন্য। অনেক সময় দেখা যায় যে পেচ্ছাপ যখন শুরু করছেন তখন আপনার Bloody urine বেরোলো, মনে হলো যে আপনার ইউরিন দিয়ে ব্লাড বেরিয়ে গেল, তারপরে আর ব্লাড বেরোচ্ছে না। তো পেচ্ছাপ শুরুর প্রথম দিকেই যদি আপনার ইউরিন দিয়ে ব্লাড বেরোয় বা Bloody urine হয় সেক্ষেত্রে আপনি কোনিয়াম ম্যাকুলেটাম মেডিসিনটি দুশো পাওয়ারে সপ্তাহে একটি করে ডোজ মোটামুটি সাত থেকে আটটি ডোজ নিলেই অবশ্যই কাজ হবে। আবার দেখা যায় যে অনেকে ইউরিন করছেন, করতে করতে প্রথমে আপনার ইউরিন দিয়ে স্বাভাবিকই যাচ্ছে, যেরকম ইউরিনের কালার হয়, কিন্তু লাস্টের দিকে অর্থাৎ ইউরিন যখন শেষ হয়ে যাচ্ছে তখন আপনার ইউরিন দিয়ে মনে হচ্ছে ব্লাড যাচ্ছে। তো শেষের দিকে যদি এই Bloody urine হয় সেক্ষেত্রে আপনি ব্যবহার করবেন পালসাটিলা। এই পালসাটিলার এটি একটি ইউনিক সিনড্রোম এই ব্লাডি ইউরিনের ক্ষেত্রে। তো এই পালসাটিলা মেডিসিনটিকে আপনি তিরিশ পাওয়ারে দু ফোঁটা মেডিসিন দিনে দুইবার মোটামুটি পনেরো দিনের জন্য নিন, প্রয়োজনে এর পটেন্সি আপনি বাড়াতে পারেন। তো এইভাবে আপনার ব্লাডি ইউরিনের সমস্যায় এই কার্যকরী মেডিসিনগুলি সিনড্রোম অনুযায়ী ম্যাচ করে যদি একটি ব্যবহার করেন সেটিতেই কাজ হবে, সেটিই হবে আপনার মেডিসিন এবং আপনার ব্লাডি ইউরিনের সমস্যা সুন্দরভাবে কভার হবে। তো আশা করি আজকের এই ইনফরমেশনটি আপনার ভালো লেগে থাকবে। যদি ভালো লেগে থাকে একটি লাইক করবেন, অন্যদের মধ্যে শেয়ার করবেন এবং পরবর্তী ভিডিওর জন্য আমার সাথে থাকবেন। ধন্যবাদ।